তাহলে এই দুনিয়া আমার আমার করিয়া কোনো লাভ নাই অন্ধকার কবরে যখন আমাকে অন্ধকার কবরে রাখিয়া চলে আসবে কেউ আমার খবর নেবে না রে ভাই ও সস্তা ইউনিয়নের মুসলমান আম্মা জানগো একদিন তুমি যখন ছেড়ে চলে যাবা সব মানুষগুলা বিদায়ের ঘন্টা বি একা একা কবরে রাখবে কেউ তখন খোঁজ কবরে নিবে না ঠিক না ব্যাঠি যেই সন্তানের জন্য বাবার এত কষ্ট ওই সন্তান দৌড়াই মামুষা আমার বাবা নাই অন্ধকার কবরে চলে যাবে দুনিয়া জমিন ছেড়ে চলে গেল জানা যা ভরাইতে হবে মাদার ছেলে বাজারে যায় কাপড়ে কাপড় আনার জন্য আবার যে লাশটা ছিল ঘরের মধ্যে রাতের বেলা ছিল বাবা সকাল বেলা লাশ হয়ে গেল কেউ আর বাবা কয় না সবাই কলাশ লাশ ও মুরব্বী বাবারে কি বুঝাইতে চাই জানু এই দুনিয়া আমার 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 করিয়া কি লাভ রে বাবা সব পালায় তুইয়া সন্তানরা বলবে লাশ স্ত্রী বলবে লাশ বন্ধুরাও বলবে লাশ ভয় লাগে ঘরের বাইরে রাখ সব এত সুন্দর ঘর সাজাইলাম এত সুন্দর খাত কিনলাম আমার টাকা সব কিনে দিলাম আমার টাকা দিয়ে মানুষ করলাম আমার টাকা দি আমি মরার পর সব আমি লাশ হয়ে গেলাম আর মানুষ না সবাই আমাকে বিদায় দেওয়ার জন্য ব্যস্ত ঠিক না ব্যাধি